আজকের এই বাংলাদেশ বা বাংলাদেশের রাজনীতিকে বুঝতে হলে আমাদেরকে অনেক অনেক পেছনে যেতে হবে। 1905 সালে ব্রিটিশ সরকার বাংলাকে দুই ভাগে বিভক্ত করে, যেটি বঙ্গভঙ্গ নামে পরিচিত। এই বঙ্গভঙ্গকে বুঝতে হলে আবার আমাদেরকে Divide and rule policy অর্থাৎ ভাগ কর শাসন কর নীতিকে বুঝতে হবে। ব্রিটিশরা ভেবেছিল তারা যদি ভারতীয় জাতিকে দুই ভাগে বিভক্ত করতে পারে এবং তাদেরকে অভ্যন্তরীণভাবে একে অপরের বিরুদ্ধে লড়াই লাগিয়ে দিতে পারে, তাহলে ভারতীয়রা অভ্যন্তরীণ বিষয় নিয়ে পড়ে থাকবে এবং ব্রিটিশরা সুখে শান্তিতে আরাম আয়েসে ভারতবর্ষকে ভোগ করতে পারবে। 1858 সালের পরে যখন ব্রিটিশ শাসন দৃঢ় হয়, তখন তারা ভারতীয়দেরকে একে অপরের বিরুদ্ধে খেলাতে শুরু করে। জনগণের বিরুদ্ধে রাজকুমাররা, মুসলমানদের বিরুদ্ধে হিন্দুরা, জাতির বিরুদ্ধে বর্ণ এবং প্রদেশের বিরুদ্ধে প্রদেশকে। ব্রিটিশরা ভারতে আসার আগে এখানে মুসলিম শাসন প্রতিষ্ঠিত ছিল এবং ব্রিটিশরা মুসলিম এবং মুঘলদেরকে বিতাড়িত করে তাদের শাসন প্রতিষ্ঠা করে। তাদের শাসন প্রতিষ্ঠার পরে তারা মুসলমানদের প্রতি এক বিরূপ মনোভাব দেখাচ্ছিল এবং হিন্দুদের প্রতি একটি অনুকূল দৃষ্টি দেখাচ্ছিল। এর ফলে কি হয়েছে, তারা হিন্দু ব্রাহ্মণদেরকে, হিন্দু ব্রাহ্মণ সমাজ বা উচ্চবিত্ত সমাজকে তারা হচ্ছে আধুনিক শিক্ষার প্রতি উৎসাহিত করে। এর ফলে ব্রাহ্মণ সমাজ গুরুত্বপূর্ণ স্থান অর্জন করতে থাকে। এদিকে মুসলমানরা তাদের প্রভাবশালী অবস্থান হারানোর ফলে তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছিল এবং তারা নিজেদেরকে ব্রাহ্মণদের সাথে আধুনিক সুযোগ সুবিধার প্রতিদ্বন্দ্বী মনে করছিল। এদিকে আলিগড়ের মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের কিছু শিক্ষক মুসলমানদেরকে মূলধারা থেকে দূরে রাখতে এবং তাদের মধ্যে একটা বিচ্ছিন্ন অনুভূতি তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলশ্রুতিতে মুসলমানদের অধিকার রক্ষার জন্য তারা যে বঞ্চিত হচ্ছিল এবং বঞ্চিত করা হচ্ছিল, এই অবস্থা থেকে উত্তরণের জন্য 1906 সালে মুসলমানদের নিজেদের রাজনৈতিক দল মুসলিম লীগ প্রতিষ্ঠা। এর ফলে এখানে স্পষ্ট বোঝা গেল যে ব্রিটিশরা তাদের Divide and rule পলিসির মাধ্যমে ভারতের মুসলিম এবং হিন্দুদেরকে দুই ভাগে বিভক্ত করতে সফল হলো। এখানে অর্থাৎ ভারতবর্ষে যে একটা ঐক্যবদ্ধ জাতি, যারা এখানে পরস্পরে ভাই ভাই হয়ে থেকেছে, এখানে ব্রিটিশরা তারা এসে একটি পেপারকে দুই টুকরো করে দিল। এটাতেও কিন্তু তারা সন্তুষ্ট হয়নি। তারা যে ব্রাহ্মণদেরকে বেশি সুযোগ সুবিধা দিচ্ছিল, এর ফলে ব্রাহ্মণদের ডানা গজাতে শুরু করে। ডানা কাটার জন্য হচ্ছে যে ব্রিটিশরা বলে যে ব্রাহ্মণ এবং অব্রাহ্মণ যে শিক্ষিত হিন্দু সমাজ রয়েছে, এই দুই সমাজের মধ্যে বিভক্তি তৈরি করলো। কিভাবে বিভক্তি তৈরি করেছে? যারা ব্রাহ্মণ রয়েছে তাদেরকে বলছে যে তারা তো তোমাদের স্ট্যাটাসে যায় না, আর যারা অব্রাহ্মণ রয়েছে তারা তো বলছে তারা তো ব্রাহ্মণ, তাদের সাথে কি তোমাদের ইয়ে যাবে? এর ফলে তারা অব্রাহ্মণ নেতাদেরকে একটি আলাদা দল গঠন করতে বলল এবং এর ফলে তারা হিন্দুদের মধ্যেও দুইটি শ্রেণীতে ভাগ করে দিল এবং হিন্দুদেরকেও বিভক্ত করে দিল। তাহলে এখানে কি হলো? ব্রিটিশরা মাঝখানে বসে ব্রাহ্মণ হিন্দু এবং মুসলিম এবং অব্রাহ্মণ হিন্দু এই তিনটি শ্রেণীতে বা ভারতবর্ষকে বিভক্ত করে দিল এবং এর ফলে কি হলো, ভারতের যে ঐক্যবদ্ধ শক্তি ছিল, ভারতের মানুষ যে ঐক্যবদ্ধ ছিল, এই ঐক্যটাকে ভেঙে দেওয়া হয়।
এই যে বিভক্ত করলো, এখন তো তারা একে অপরের বিরুদ্ধে লড়াই করবে। তারা বলছে যে না আমরা অধিকার চাই, তারা বলবে যে না আমরা অধিকার চাই, তারা বলবে যে না আমরা এটাকে পাই না, আমরা এখান থেকে বঞ্চিত, তারা বলবে না আমরা এটা থেকে পাই না, এটা থেকে বঞ্চিত। অর্থাৎ একটা বৈষম্য তৈরি হয়ে যাবে সমাজের মধ্যে। এবং তখন এই নীতির ফলে ভারতবর্ষে কিন্তু একটা বিরাট আকারের বৈষম্য তৈরি হয়েছিল। একটা শ্রেণী কিছু পাচ্ছে আর একটা শ্রেণী কিছু পায় না। একটা শ্রেণী মনে করছে আমরাই সর্বসর্বা, আমরাই শ্রেষ্ঠ, আর একটা শ্রেণী বলছে যে আমরা তো কিছুই পাই না, আসলেই তারাই শ্রেষ্ঠ। এভাবে একটা বঞ্চিতের মাধ্যমে, অধিকার হরণের মাধ্যমে, এবং তাদেরকে বোঝালো যে তোমরা একটা জাতি, মুসলিম তোমরা একটা জাতি, হিন্দু তোমরা একটা জাতি, ব্রাহ্মণরা তোমরা তো আরো উন্নত জাতি, অব্রাহ্মণরা আর তোমরা তো নিচু জাতি, তোমরা ওই করো। এর ফলে তারা ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করে দিল এবং এটি হচ্ছে Divide and rule, অর্থাৎ ভাগ কর শাসন কর নীতি। একটা দলকে ভাগ করছে, ওই দলকে শাসন করছে, আর একটা দলকে ভাগ করছে, ওই দলকে শাসন করছে। শাসন আবার একরকম নয়, ভিন্ন রকম, ভিন্ন দলের জন্য ভিন্ন ভিন্ন শাসন ব্যবস্থা। এবং এর ফলে কিন্তু তারা বুঝতে পারলো যে তারা মানে বোঝাতে সমর্থ হলো ভারতবাসীকে যে তোমরা কখনো একটা জাতি না, ভারতীয় জাতি না, তোমরা আলাদা আলাদা জাতি, ধর্মের ভিত্তিতে হোক বা অন্য কিছুতে হোক, তোমরা হলা মুসলিম, তোমরা হলা হিন্দু, তোমরা হলা হিন্দুদের উচ্চ শ্রেণী, তোমরা হলা হিন্দুদের নিচু শ্রেণী। এইভাবে কিন্তু একটা ঐক্যবদ্ধ জাতিকে পুরাপুরি ভেঙে দিল। এর ফলে কি হলো, তারা মাঝখানে বসে মজা লুটছে, এদিকে দাঙ্গা হাঙ্গা বিভিন্ন কিছু চলছে, আর তারা মাঝখানে বসে শুধু মানে খেলাচ্ছে, তারা খেলাচ্ছে আর ভারতীয়রা খেলছে, মাঝখানে বসে বাবুরাম খেলা দেখছে। এই Divide and rule নীতি কিন্তু এখনও রয়েছে। আমরা যদি ভারতবর্ষের দিকে দেখতে চাই তাহলে আমরা সেখানে দেখব যে নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদীর বিজেপি শুধুমাত্র এই যে হিন্দু মুসলমান দুইটি জাতি, এই দুইটি জাতি অর্থাৎ ধর্মের ভিত্তিতে ভোট ব্যাংক, এই ধর্মের ভিত্তিতে ভোট ব্যাংকের ফলে কিন্তু নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় রয়েছে। তারা সেই ব্রিটিশ রুলকেই ফলো করছে। তারা হিন্দু এবং মুসলমান, ভারতের জনগোষ্ঠীকে হিন্দু এবং মুসলমান দুই ভাগে বিভক্ত করে তারা বর্তমানে পাওয়ার রয়েছে, ক্ষমতায় রয়েছে, দেশ শাসন করছে। এই Divide and rule নীতি কিন্তু শুধু ভারতেই নয়, বাংলাদেশেও ছিল। সাবেক প্রধানমন্ত্রী গণহত্যাকারী শেখ হাসিনা, সে কি করতো, তার বিরুদ্ধে কেউ যদি কথা বলতো, তাকে নিয়ে কিছু সমালোচনা করতো, তার কাজের প্রতি যদি কেউ সমালোচনা করতো বা ভিন্ন মত প্রকাশ করতো, সে যে ভারতের কাছে বাংলাদেশকে পুরোপুরি মানে বিক্রি করে দিয়েছিল, এরকম অবস্থা তৈরি হয়েছিল। এর বিরুদ্ধে যদি কেউ কথা বলতো, ঠিক আছে, এর বিরুদ্ধে তার শাসনের বিরুদ্ধে যদি কথা বলতো, দুর্নীতির বিরুদ্ধে যদি কথা বলতো, তাহলে শেখ হাসিনা কি বলতো, এরা হচ্ছে মানে ভিন্ন মত প্রকাশ করলে, বিরোধী মত প্রকাশ করলেই, তার সমালোচনা করলে সে বলতো জামাত, শিবির, BNP. সে কি তার হচ্ছে তার কথা মতে তাদের মধ্যে যে আওয়ামী লীগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আর বাকি যেগুলো রয়েছে ভিন্ন মত রয়েছে তারা হচ্ছে সর্বনিকৃষ্ট। অর্থাৎ যারা আওয়ামী লীগ করে তাদেরকে সুযোগ সুবিধা দাও, তাদেরকে রাষ্ট্রীয় পর্যায়ে বসাও, তাদেরকে সবকিছু করার, যারা বিরোধী মত প্রকাশ করে দাবিয়ে রাখো।
ভিন্নমত প্রকাশ করা রাজনীতির একটা অন্যতম অংশ হচ্ছে, আপনি যদি দেশকে ভালোভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করতে চান, আপনাকে ভিন্নমত গ্রহণ করতে হবে, সমালোচনা গ্রহণ করতে হবে এবং সমালোচনা গ্রহণ করার ফলে একটি রাষ্ট্র, একটি রাষ্ট্রনায়ক দেশকে ভালোভাবে সুসংগঠিতভাবে পরিচালিত করতে পারে। কিন্তু আমাদের সাবেক গণহত্যাকারী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, তিনি কোনো সমালোচনা সহ্য করতে পারতেন না। তার কথা হিসাবে বাংলাদেশে যদি কোনো তারকা থেকে থাকে, বাংলাদেশে কোনো যদি ইহা থেকে থাকে, তাহলে শুধুমাত্র সে এবং তার মরহুম পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর কথা বাড়াতে চাই না, আজকে এখান পর্যন্তই। আজকে আমরা দেখলাম যে অর্থাৎ বাংলাদেশের রাজনীতি বুঝতে হলে কিন্তু এই Divide and rule নীতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার জন্য আমি আজকে এ বিষয় নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তীতে স্টেপ স্টেপ অনুযায়ী বাংলাদেশের যে বর্তমান অবস্থায় আমরা এসেছি সেই অবস্থানগুলো আমরা আলোচনা করব, ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব, তার পিছনে কারণগুলো বের করব, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।